রাস্তাঘাটে বেরোয় একটু হেলমেট পরে না। বাহ, তোরা তো ভালোই রে, ফাইন হেলমেট পরে বাড়াছু, খুব ভালো লাগলো রে তোকার দেখা। যা, তোকার খুশি হয়া আমি পাঁচ হাজারটা বকশিস দিব।
ভাই ওই বলে পারলো ভাই, আমাকে বলব দেন।
বলে খাবে। টাকা দাও, আমি টাকা আনছি।
One two three.
টাকা এসব তো হাতের ময়লা।
এই তোর বাপ, তোর বাপ। ও রে, তোর বাপ না, ভুল দেখছি।
বালের গাড়ি প্রত্যেক দিন নষ্ট হয়। ভাইয়া এদিকে আসেন, গাড়ি স্টার্ট দিতেছে না।
রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি, দিনে রাতে শুধুই তার কথা ভাবছি। মুচকি হাসি দিয়াই আমার মন করছে চুরি, পরনে ছিল নীল শাড়ি, হাতে রেশমি চুড়ি। যখন দাওয়াত খাইতে গেছিলাম বিয়ে।
আরে বন্ধু, কালকে রাতে কিন্তু পিকনিক আছে, বিরিয়ানি খাওয়া খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
সবার ভাগে কিন্তু চারশো টাকা করে পড়ছে।
না না আমি খাবো না, তোরা খাগা।
হুমুন্দি কয় কি রে?
এই কি বললো রে, দেই তো। আরে টাকা।
আরে বন্ধু পাঁচশো টাকা পরে পাচ্ছি।
দে আমাক বাঘ দে।
টিয়া দেখলাম আমি, তুললাম আমি, তোকে বাগ দেবো কে?
আমাক বাঘ না দিলে কয়া দুম।
আচ্ছা তো এ ভাই একটা চিপস দেন তো।
এই যে নেন ভাইয়া। ভাইয়া টাকা।